আজ আমরা উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ঐতিহ্যবাহী হাটবোয়ালিয়া বাজারে। আর আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদুল আজহা, কোরবানির ঈদকে আরও রাঙিয়ে দিতে হাটবোয়ালিয়া বাজারে মাথাভাঙ্গা সেতুর ওপরে একটি দৃষ্টিনন্দন পর্যটক কেন্দ্র কিন্তু দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। এই ব্রিজের দুই সাইডে এত পরিমাণ জনসমাগম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। দেখতে পাচ্ছেন শত শত দর্শনার্থীরা এখানে ভিড় জমিয়েছে। অসাধারণ এই ব্রিজটি, আর এই ব্রিজটি দেখার জন্য এখানে শত শত মানুষ কিন্তু আজকে এসেছে। আর ঈদকে রাঙিয়ে দিতে এবং সুন্দরভাবে মনের আনন্দকে মাতিয়ে তুলতে পর্যটকের একমাত্র কেন্দ্রবিন্দু আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া মাথাভাঙ্গা সেতু। আর সেই চিত্র আপনাদের সাথে শেয়ার করছি Hatboalia News 24-এর পক্ষ থেকে। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। ধন্যবাদ। কাইডি দাও। এই সেই দৃষ্টিনন্দন মাথাভাঙ্গা নদীর ওপর অবস্থিত সেই সেতু, আর এই সেতু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদকে আরও রাঙাতে এবং সাজাতে মনের আনন্দ আর ঈদের আনন্দ ভাগাভাগি করতেই দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু আজকে ভিড় জমাচ্ছে হাটবোয়ালিয়া মাথাভাঙ্গা সেতুর ওপরে। প্রিয় দর্শক, আপনাদের ভিডিও চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, লোকগুলা ভালো করে দেখাও। যে ঈদ চলছে, সেই ঈদের আনন্দকে আরো ভাগাভাগি করতেই দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সকলকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক। হাটবোয়ালিয়া এলাকার একটি মাত্র পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করেছে হাটবোয়ালিয়া মাথাভাঙ্গা সেতু। দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষ আজকে এই ঈদের আনন্দকে ভাগাভাগি করতে উপস্থিত হয়েছে হাটবোয়ালিয়া মাথাভাঙ্গা সেতুর ওপরে। আর সেই চিত্র আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঈদের আনন্দকে ভাগাভাগি করতেই একটি মাত্র পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করেছে হাটবোয়ালিয়া মাথাভাঙ্গা সেতু। অসাধারণ, মানে আজকে যে ঈদ, আর ঈদকে ব্যানার দিয়ে সাজিয়েছে এখানকার স্থানীয় ইয়াং জেনারেশন, সেই সাথে আশপাশ এলাকার বিভিন্ন জায়গা থেকে ছুটে চলে আসছে এই মাথাভাঙ্গা সেতুর দেখতে এবং ঈদের আনন্দকে ভাগাভাগি করতে। উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং শত শত মানুষ কিন্তু ঘুরতে আসছে এই মাথাভাঙ্গা সেতুর ওপরে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সেই মাথাভাঙ্গা নদী, দেখতে পাচ্ছেন মাথাভাঙ্গা নদী, যেই নদীটি অসাধারণ মাথাভাঙ্গা নদী। এটি হচ্ছে বেইলি ব্রিজ ছিল, এই বেইলি ব্রিজ দিয়ে যাতায়াত করত। যখন এই নতুন ব্রিজটি তৈরি হয়, প্রচুর জনসমাগম দেখতে পাচ্ছেন। হাটবোয়ালিয়া মাথাভাঙ্গা নদীর ওপর যে নতুন সেতুটি নির্মাণ হয়েছে, সেই সেতুর ওপরে আজকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।